এই স্রোতটা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছে। এর আগে এই ধরনের একদম মুক্ত বাতাস, প্রচুর পরিমাণে বাতাস এই জায়গায় আসতেছে।
নীলফামারীর ডিমলা উপজেলা হতে রওনা দিয়েছি তিস্তা ব্যারেজ অভিমুখে। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজের এক পাশে আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন গড্ডিমারি ইউনিয়নের দেওয়ানি গ্রাম এবং অন্য পাশে আছে নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থান। তবে আজ আমি যাচ্ছি নীলফামারী জেলার ডিমলা উপজেলা থেকে। ডিমলা হতে তিস্তা ব্যারেজের দূরত্ব প্রায় ১৩ কিলোমিটার। আজ আমি যাচ্ছি একটি মোটরসাইকেলে করে। নীলফামারী উপজেলায় এখন ধান কাটার মৌসুম চলছে। কৃষাণ কৃষানীরা এখন ধান কাটায় ব্যস্ত সময় পার করছে। পিচঢালা চকচকে রাস্তা, দুই পাশের সবুজ গাছপালা আর বাঁশঝাড় দেখতে দেখতে অল্প সময়ের মধ্যেই চলে আসলাম তিস্তা ব্যারেজ এলাকায়। তিস্তা ব্যারেজের নদীর দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও ব্যারেজ এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। ব্যারেজের কালো পিচের রাস্তা ধরে ছুটে চলা কিংবা চারপাশের পরিবেশের মন ভোলানো সৌন্দর্য এখানে আগত দর্শনার্থীদের এক অলৌকিক মায়ায় কাছে টানে। তিস্তা নদীর পাড়ের মন ভোলানো সৌন্দর্য প্রকৃতির এক অপূর্ব সুষমা। নদীর স্বচ্ছ জল বিকেলের রৌদ্রের নরম আলোতে যখন তিস্তার পানির উপর সূর্যের রশ্মি এসে পড়ে, তখন সেই দৃশ্য যেন কোনো শিল্পীর আঁকা এক জাদুকরী ছবি। পাড় জুড়ে বিস্তৃত সবুজ গাছগাছালি আর মাঠ যেন নদীটিকে এক আদরের পরশে বেষ্টন করে রেখেছে। অল্প সময়ের মধ্যেই মূল সেতুতে চলে আসলাম আমরা। তিস্তা নদীর মোট দৈর্ঘ্য ৩১৫ কিলোমিটার। এর মধ্যে ১১৫ কিলোমিটার বাংলাদেশ ভূখণ্ডে লালমনিরহাট জেলায় অবস্থিত। দর্শনীয় ব্যারেজটি তিস্তা সেচ প্রকল্পের উত্তরাঞ্চলের অবস্থিত বৃহত্তম সেচ প্রকল্প। নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার ৫,৪০,০০০ হেক্টর উত্তরাঞ্চলের খরাপীড়িত এলাকা হওয়ায় ১৯৩৭ সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা করা হয়। তবে এর মূল পরিকল্পনা করা হয় ১৯৫৩ সালে। হুসেইন মোহাম্মদ এরশাদ আনুষ্ঠানিকভাবে ব্যারেজটি উদ্বোধন করেন। বাইপাস ক্যানেলের উপর নির্মিত গেটসহ এ ব্যারেজের মোট গেট সংখ্যা ৫২টি। এখন শুষ্ক মৌসুম, তাই তিস্তার সবগুলো গেট খুলে দেওয়া নেই। মাত্র ২ থেকে ৩টি গেট খোলা ছিল। সেইটি দিয়েই প্রচণ্ড বেগে পানি নিচের দিকে বয়ে যাচ্ছে।
তিস্তা বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। একে সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। তিস্তা সেতুর দুই পাশে অনেক দূর পর্যন্ত বাধাই করা হয়েছে। সেখান থেকে তিস্তার সৌন্দর্য দেখতে আরও বেশি ভালো লাগে।
ভিউয়ার্স, আমার পিছনে দেখেন তিস্তা, এই যে সেই তিস্তা ব্যারেজ, বিশাল স্রোত বয়ে যাচ্ছে এখানে। মানে নদীর যে গেট কয়েকটা খোলা দেওয়া আছে, এখানে প্রচুর স্রোত, মানে এখানে কল্পনাও করা যাবে না যে কি পরিমাণ স্রোত হচ্ছে। এই স্রোতটা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছে।
সেতুর উপর দিয়ে সব ধরনের যানবাহন চলাচল করে। সেচ প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। 52টি স্লুইস গেট দিয়ে এই ব্যারেজের পানি নিয়ন্ত্রণ করা হয়। এটি সেই নিয়ন্ত্রণ দপ্তর, এখান থেকেই সেই গেটগুলো নিয়ন্ত্রণ করা হয়। উত্তরাঞ্চল খরাপীড়িত এলাকা হয় তৎকালীন ব্রিটিশ আমলে 1937 সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় 1953 সালে। 1957 সালে নির্মাণ কাজ শুরুর পরিকল্পনা থাকলে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে তা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর 1979 সালে ব্যারেজ নির্মাণের কাজ শুরু হয় এবং 1985 সালে সৌদি উন্নয়ন তহবিল ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় 2500 কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজসহ সেচযোগ্য কৃষি জমি ও জলকাঠামো নির্মাণ শুরু হয়। 1990 সালে এর নির্মাণ কাজ শেষ হয় এবং একই বছর 5ই আগস্ট এর কার্যক্রম চালু হয়। এর মোট নির্মাণ ব্যয় ছিল 1500 কোটি টাকা এবং 5,40,000 হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। 2016 সালে 266 হেক্টর জমি অধিগ্রহণ করা হয়। টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি যখন বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হয়, তখন প্রায় সবগুলো গেট খুলে দেওয়া হয়।
বর্তমানে লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তিস্তার ব্যারেজের উজানে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড় সব মিলে এক মনোরম পরিবেশ। প্রতিদিন দর্শনার্থীদের সমাগমে মুখর হয়ে ওঠে এই এলাকা। ব্যারেজটি এক নজর দেখার জন্য কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও বগুড়া জেলার ভ্রমণ পিপাসুরা প্রতিদিন ভিড় করেন। কেউ চাইলে স্পিডবোটে ঘুরতে পারেন। নদীর এপার থেকে অন্য পার পর্যন্ত ঘুরে আসলেই জনপ্রতি দিতে হবে 50 টাকা করে। এখানে ছোট বড় সব ধরনের স্পিডবোট ও নৌকা পাওয়া যায়। তিস্তা একটি ভাঙন কবলিত নদী। প্রতি বছর অসংখ্য মানুষ নদী ভাঙনের শিকার হয়। স্বচ্ছ নদীর জল আর দুই পাশে বেঁধে রাখা নৌকা দেখতে দারুণ লাগছে। নদীর বিশালতা ও নদী পাড়ের সৌন্দর্য দেখলে আপনার মন আনন্দে ভরে উঠবে। অনেকে অবসর সময়ে পরিবার পরিজন নিয়ে তিস্তা নদীতে নৌকায় ঘুরতে আসে। দুই পাশে গড়ে তোলা হয়েছে ছোট ছোট খাবারের দোকান। এইসব ছোট ছোট দোকানে সাশ্রয়ী দামে পাওয়া যায় নাস্তা ও বিভিন্ন খাবার। সাধারণত চটপটি, ফুচকা ও নানান ধরনের মুখরোচক খাবার, যা ভ্রমণের মাত্রা দ্বিগুণ করে দেয়। ছোট্ট বাচ্চাদের নানান ধরনের খেলনা সামগ্রীও পাওয়া যায় এখানে। তিস্তা ব্যারেজে আনন্দের মাত্রা বাড়াতে ক্যামেরা ও মোবাইল ফোনে ছবি তুলে স্মৃতির ফ্রেমে বন্দি করতে পারবেন প্রিয় মুহূর্তগুলো। সবার জন্য উন্মুক্ত বিনোদন কেন্দ্রটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের পদচারণায় মুখরিত হয়ে থাকে। একেবারে গ্রাম্য পরিবেশ হলেও নিরাপত্তা নিয়ে তেমন কোনো ঝুঁকি পোহাতে হয় না দর্শনার্থীদের। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।